নমস্কার বন্ধুরা, তাহলে আলিপুরদুয়ারের আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা তো জানেন যে আমার ইদানিং সময়কালটা খুবই খারাপ যাচ্ছে। তারই মধ্যে থেকে যতটুকু সম্ভব নিজেকে ভালো রাখার জন্য সবুজের সাথে মিশে যাওয়ার চেষ্টা করি। কারণ আমি মনে করি চারিপাশে আপনার বিরুদ্ধাচরণ করলেও এই সবুজের মাঝখানে থাকলে পরে আপনার মনের সেই ক্লান্তি, কষ্ট বা আপনার যে মধ্যে যে সহনশীলতা রয়েছে সেটাও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। তো যাকে সমস্ত ডিপ্রেশন, কষ্ট থেকে দূরে থাকার জন্য আজ কালী পূজার পরের দিন বেরিয়ে পড়েছিলাম এই জংশনের দিকে একটু ঘোরাঘুরি করতে। জানি গতকাল রাত্রে কালী পূজা হয়ে গেছে, সকলেই ক্লান্ত বিধ্বস্ত, এখনও তারা ঘুমাচ্ছে নিশ্চয়ই, যার জন্য বোঝাই যাচ্ছে রাস্তাঘাট পুরোপুরি শুনশান। আর হবে নাই বা কেন, সারা রাত পরিশ্রম করার পর, সারা রাত জেগে থাকার পর, সারা রাত বাজি ফোটানোর পর কার পক্ষে সম্ভব এই সকাল 10টার মধ্যে ঘুম থেকে উঠে রাস্তায় বেরোনো? আমার তো মনে হয় না আমাদের মতো দু একজন অত্যুৎসাহী ছাড়া আর কারোর পক্ষে সম্ভব। আমরা রাতের বেলা ঘুমোতে পারিনি, এটাও ঠিক, অনেক আতঙ্কে ছিলাম। তো তারপরেই সকালবেলা একটু ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়লাম যে যাই একটু যাই দেখে আসি যে জংশনের দিকে কালী পূজাগুলো তো খুব ভালো হয়েছে, তো সবাই এতবার বলছিল, তো আমরাও সেখানে চলে এলাম। alipurduar DRM অফিসের যে মাঠের পূজাটা হয়, এটা alipurduar কেন, গোটা alipurduar, কোচবিহার এবং পার্শ্ববর্তী জলপাইগুড়ির মধ্যে অন্যতম সেরা দুর্গাপূজা। দেখুন আজকে মাঠটা দেখতে পাচ্ছেন পুরোপুরি খালি, কিন্তু আপনারা কল্পনা করতে পারবেন না এটা সন্ধ্যার সময় আপনারা এক তিল ধারণের জায়গাও কিন্তু সেখানে পাবেন না, এতটাই ভিড় হয়। আর এই যে দেখছেন বাঁশের ব্যারিকেডগুলো, এইটুকু জায়গা পৌঁছাতে পৌঁছাতে আপনাকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যাবে। অথচ দেখুন আমরা কত সহজে, কত মানে কি বলবো আর কি, বাধাহীনভাবে আমরা সেই মাঠে প্রবেশ করে সেই জায়গাগুলো ঘুরে নিচ্ছি এবং দেখে নিচ্ছি। চলুন আপনাদেরকেও সমস্ত জায়গাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। বোঝা যাচ্ছে কালকে রাতে যখন কালীপূজা আনন্দে সবাই মাতোয়ারা হয়ে তারা অনেক রাতেই হয়তো ঘুমাতে গেছে, সেই জন্যই বোধহয় আজ সমস্ত চারিদিকে দেখুন একদম শুনশান। অথচ সন্ধ্যার সময় আপনারা যদি কখনো আসেন দেখবেন এখানে তিল ধারণের কোনো ঠাঁই নেই, এমন অবস্থা। তাহলে চলুন এখন মোটামুটি 10:30টার মতন বাজে, আর alipurduar জেলার অন্যতম হাইলাইটেড যে কালী পূজা রয়েছে বা অসংখ্য দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণকারী এবং বিরাট উল্লেখযোগ্য সেই ভেলোরের শ্রী লক্ষ্মীনারায়ণ স্বর্ণ মন্দির, সেখানে আমরা প্রবেশ করতে চলেছি। রাতের বেলা তো সাধারণত আপনারা জানেন যে ভলেন্টিয়ারে জায়গাগুলো সমস্ত পরিপূর্ণ থাকে, আপনারা খুব বেশি একটা সময় কিন্তু তখন এখানে কাটাতে পারবেন না। আর আমার দিনের বেলা আসার অন্যতম কারণই হলো এই জায়গায় কোথায় কি আছে না আছে সমস্ত কিছু, সমস্ত শিল্পকর্মকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখব। চলুন তাহলে আমরা প্রথমে প্রবেশ করে আমরা দেখতে পাচ্ছি খুব সম্ভবত এটা জগন্নাথ দেবের একটা মূর্তি বসানো আছে। আলিপুরদুয়ারের সমস্ত দর্শনার্থীরা সাধারণত অপেক্ষা করে থাকে সারা বছর যে DRM এর কালী পূজায় এবারের সবচেয়ে বড় চমক কী থাকবে। কারণ বেশ কয়েক বছর ধরে কি বলবো, এই জেলা নয়, পার্শ্ববর্তী সমস্ত জেলার অন্যতম সেরা সেরা মণ্ডপ সজ্জা কিন্তু এই DRM অফিসের এইখানে করা হয়। তো আমরাও সাধারণত অপেক্ষায় থাকি। তো এবারের যে ব্যবস্থাপনা, এবারে যে মায়ের মূর্তি, তার অন্দরসজ্জা, তার মন্দির, কি বলবো মানে কাকে ছেড়ে কাকে বলবো, এক কথায় অনবদ্য। মানে আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর এবং কতটা মানে শিল্পেও আর বলুন আর তাদের যে ব্যবস্থাপনা। হ্যাঁ, এখানে খুব 10 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা আয়োজন করে, সেখানে বিভিন্ন রকমের শিল্পীরা এখানে এসে পারফর্ম করে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ছোট্ট একটা মূর্তিকে কিন্তু পুজো করা হয়েছে আর কি। দেখুন আপনাদের জন্য কতটা সময় নিয়ে কত নিখুঁতভাবে সমস্ত শিল্পকর্মগুলো আপনাদেরকে দেখাতে পারছি। আপনারা যারা রাতের বেলা আসেন, আমার মনে হয় না আপনারা এতটা সময় পান এত খুঁটিয়ে খুঁটিয়ে দেখার জন্য। তবে হ্যাঁ, এটা ঠিক যে আমার আসার অন্যতম উদ্দেশ্যই কিন্তু এটা, যে মন্দিরটাকে আমি ভালো করে সুন্দর করে সমস্ত জায়গাগুলো ভালোভাবে দেখে আপনাদের সামনে উপস্থাপন করব। আর আরেকটা কথা আপনাদের বলতে হয় যে এই যে শ্রী লক্ষ্মীনারায়ণ স্বর্ণ মন্দির, যারা রাতের বেলা দেখতে আসে তারা অনেকেই বলেছে যে স্বর্ণ মন্দিরের যে স্বর্ণের রূপ সেটা নাকি তারা দেখতে পান না, মানে মন্দিরটাকে নাকি আলোকমালায় এমনভাবে সাজিয়ে দেওয়া হয় যে সেই গোল্ডেন রূপটা আর দেখা যায় না, যেন সাদা হয়ে যায়। তো আমি দিনের বেলা আসাতে মনে হয় সেই গোল্ডেন রূপটাকে আরও ভালোভাবে দেখতে পাচ্ছি এবং আপনাদেরকেও দেখাতে পারছি। এখানে দেখুন শিল্পীর নাম, ঠিকানা সব দেওয়া আছে। আর এই দেখুন যেই মাঠ জুড়ে হাজার হাজার দর্শনার্থীর ভিড় থাকে সেই সন্ধ্যে থেকে, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান। দেখুন এখানে তাদের শিল্পকর্মগুলো কত সুন্দর লাগছে দেখতে, কত ধীরে ধীরে আপনাদেরকে দেখাতে পারছি। যদি আমি রাত্রে আসতাম, আমাকে ভাবুন তো, সেই ভলান্টিয়ারের বাঁশি চিল চিৎকারে আমাকে কত দ্রুত সেই জায়গা ছেড়ে চলে যেতে হতো। যাকে চলুন এরপর আপনাদের আরও একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছি।
আজ 21শে অক্টোবর মঙ্গলবার, আর মঙ্গলবার মানে বজরংবলীর দিন। আর আপনারা জানেন আমার যে আরাধ্য দেবতা তার মধ্যে বজরংবলীর সবচেয়ে উপরে রয়েছে, যাকে আমি সর্বদা মেনে চলি, যার কাছে আমি সবসময় কোনো আপদ বিপদ যাই হোক না কেন সবসময় শরণাপন্ন হই। তারই এক মন্দির রয়েছে এই চা বাগানের মধ্যে। জায়গাটা হলো alipurduar নর্থ পয়েন্ট মাঝের ডাবরি। আর এখানে চা বাগানের মধ্যে যে বজরংবলীর মন্দিরটা আছে ভীষণ জাগ্রত। মানে আমি alipurduar আসলে পরেই এই মন্দিরটাতে অন্তত একবার ভিজিট করবই। তো আজ সেই মন্দিরটাতেই যাচ্ছি, কিন্তু পূজা অর্চনা আপনাদের কিছুই দেখাবো না, কারণ পূজাটা আমার একান্তই। তো চলুন পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো প্যান্ডেলে। তারপর এবার আমরা চলে এসেছি alipurduar জংশনের আরও একটা খুব সুন্দর পুজো মণ্ডপ, সারদা সংঘ। এই সারদা সংঘ আর সবুজ সংঘ দুটো পুজো খুব ভালো হয়। আর একটা রয়েছে টিকিট চেকার্স, সেটাতে হয়তো আমাদের আজকে যাওয়া হবে না। তো আমরা আগে সারদা সংঘটা ঘুরে নিই, এরপরে আমরা যাব সবুজ সংঘ। খুব বেশি আজকে ঘোরা সম্ভব না, কারণ আমাদের সেই বজরংবলীর মন্দিরে যাওয়ার জন্য অনেকটাই সময় পার হয়ে গেছে, ফলে রোদের তাপটাও যথেষ্ট বেড়ে গেছে আর আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে ফিরে যেতে চাই। তবে বাড়িতে ফিরে যাওয়ার আগে চলুন আপনাদের সারদা সংঘের মন্দিরটা খুব সুন্দর, এটা মানে বাইরের অংশটা তো আপনাদের দেখাচ্ছি। এবার চলুন ভেতরে গিয়ে দেখি সেখানে কি ব্যবস্থা রয়েছে। এখানে দেখে মনে হচ্ছে যে ভেতরে কোনো আলোর ব্যবস্থা হয়তো তারা করেনি, মানে করেনি বলতে যে এই দিনের বেলায় কোনো আলো তারা জ্বালিয়ে রাখেনি। তো মনে হয় তারা ভেবেছিল দিনের বেলা তো সাধারণত কোনো দর্শনার্থী আসবে না পুজো দেখতে, সেই ভেবেই হয়তো বন্ধ করে রেখেছে। তো যাকে সেই অন্ধকারের মধ্যে সূর্যের আলো যতটা আসছে সেখানেই মায়ের এক অপরূপা রূপ আমরা দেখে নিতে পারছি। সত্যি মানে আমার মনে হয় আলোটা থাকলে পরে আরও ভালো লাগতো ভেতরের এই সাজসজ্জাটা আর কি। তো যাকে দেখুন খুব সুন্দর, আপনারা রাতের বেলা যারা আসবেন বা এসেছেন তারা নিশ্চয়ই খুব ভালোভাবে এই পুজোটা দেখেছেন। উপরে কিছু দেখানো সম্ভব না, কারণ যেহেতু কোনো আলোর ব্যবস্থা নেই। চলুন আমরা এবার চলে এসেছি কিন্তু সবুজ সংঘ। সবুজ সংঘের প্যান্ডেলটা দেখে খুব বেশি একটা ভালো লাগেনি দিনের বেলা, কেমন একটা সাদাটে ছোট প্যান্ডেল। শুনেছি রাতের বেলা এখানে লেজার শো হয়, যার জন্য এক অপূর্ব লাগে, কিন্তু আমরা তো রাতের বেলা আসবি না, আমরা দিনের বেলা আসি। কিন্তু এখানে প্রতিমাগুলো যে বানিয়েছে এক কথায় অপূর্ব। কিন্তু দেখুন একটা ছোট্ট খুব সুন্দর কি কিউট মা কালী, আর পাশেই রয়েছে যেন ধ্বংসাত্মক মায়ের অগ্নিশর্মা রূপ। তো যাকে তো সেগুলো সবুজ সংঘ দেখার পর এবার আমরা একটু মাঝের ডাবরির দিকে যাচ্ছি। মানে মাঝের ডাবরি বলতে এই রাস্তাটা দিয়ে গেলে পরে আমরা হলদিবাড়ি রোড যেটা রয়েছে সেটা পৌঁছাতে পারবো। কারণ আপনারা নিশ্চয়ই ওই মা প্যারাডাইস যে অ্যামিউজমেন্ট পার্ক রয়েছে সেটার নাম শুনেছেন। তো আমরা এখন যাচ্ছি সেই মা অ্যামিউজমেন্ট পার্কে, কিন্তু সেই অংশটা এই ভিডিওতে আপনাদের দেখাতে পারছি না। আমরা পরবর্তী অংশে কিন্তু ওই মা অ্যামিউজমেন্ট পার্কে কি কি রয়েছে সেগুলো আপনাদের দেখাবো।
আর সেই জন্য আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই ভিডিওটা এখানেই রাখছি। দেখুন এখান থেকে কিন্তু মানে alipurduar থেকে দূরের যে বক্সা পাহাড়টা কত সুন্দর দেখা যায়, তার দিগন্ত জোড়া হলুদ ধান ক্ষেত, চারিদিকে সবুজে ঘেরা দুপাশ, আর তার সাথে রয়েছে দিগন্ত জোড়া সেই পাহাড়। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।